জীবনকে ঘিরে নেয়, শিক্ষার আলো তখন আলগোছে নিভে যায়। জরাজীর্ণ রিক্ত বিষাদ চরাচরে এক ফালি সোনালি আভা নিয়ে আসে প্রতি ঘরে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে আজকে অনুষ্ঠানের শুভেচ্ছা রইল। ধন্যবাদ তাদের সকলকে যারা আজকে একটি মূল্যবান সময়ের মধ্যে দিয়ে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। স্বাধীনতার তেপ্পান্নটি বছর ধরে স্বাধীনতা শব্দটি আমাদের মাঝে অব্যাহত। তারপর বাল্যবিবাহের বিষক্রিয়ায় অকালে মৃত্যুর সম্ভাবনায় নারী জীবন, জাতি হারাচ্ছে শিক্ষিত মায়ের কোলে স্বাবলম্বী শিশুর ভবিষ্যৎ। টাকার লোভে কাজী, ভাগ্যের লোভে মৌলবী, ভোটের লোভে চেয়ারম্যান যখন একটি বাল্যবিবাহকে বৈধতা প্রদান করে, অর্থাৎ সমাজপতিদের এরকম ভুল করার কারণে যখন একে একে ঝরে যাচ্ছে বাংলাদেশের নারীদের সম্ভাবনাময় স্বপ্নগুলো, ঠিক তখনই উচিত এরকম একটি পরিস্থিতিতে তাদের কঠিন আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা। কিন্তু এসব বলে হয়তো কোনো লাভ নেই, কারণ ছেলে টাকাওয়ালা মানিব্যাগ দেখে বিকৃত হয়ে যাচ্ছে অসংখ্য বাবা মা সহ পরিবারের জ্ঞান, বুদ্ধি, বিবেক। জাতীয় মহিলা অ্যাডভোকেটস ফোরামের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের চৌরানব্বইটি পর্যায়ে নারী ও শিশু বিষয়ক গঠন সচেতনতামূলক কেন্দ্র রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি দু হাজার নয় সালে বাল্যবিবাহের হার ছিল ষাট শতাংশ এবং তা দু হাজার এগারো সালে এসে দাঁড়ায় চৌষট্টি শতাংশ। অতএব দিন যত যাচ্ছে আমরা তত আধুনিক হচ্ছে, স্বাধীনতার হারটিও তার সঙ্গে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কমছে না বাল্যবিবাহ। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদেরকে পরিবর্তন হওয়ার সাথে সাথে পরিবর্তন করতে হবে আমাদের সমাজকেও। I know how cruel poverty can be, অর্থাৎ আমি জানি দারিদ্র কতটা নিষ্ঠুর হতে পারে। মানছি অনেক দারিদ্রতার পরে মা বাবা দিচ্ছে তার সন্তানের বাল্যবিবাহ, কিন্তু বাকিরা কি করছে? তুলির স্পর্শে আঁকা স্বপ্ন অর্ধেকই থাকে অসম্পূর্ণ, কচি মন আর কোমল দেহ হঠাৎ যেন ঘিরে ধরে শত দায়িত্ব। বাল্যবিবাহ নামক শব্দটিকে কেন জানি না ছোটবেলা থেকে ঘৃণা করে আসছি, কারণ আর যাই হোক বাল্যবিবাহ একটি মেয়ের জীবনে কখনোই হ্যাপিনেস হতে পারে না। হয়তো সে অনেক বড় পরিবারের বউ, কিন্তু সেখানে নেই কোনো শারীরিক শান্তি, নেই কোনো মানসিক শান্তি। যে বয়সে হাতে বই নিয়ে দুচোখ ভরা স্বপ্ন নিয়ে বিদ্যালয়ে যাওয়ার কথা, সে বয়সে রান্নার বোঝা নিয়ে রান্না করতে হয়। বাল্যবিবাহ নামক বিষয়টি আমি খুব কাছ থেকে দেখেছি। আমার চাচাতো বোনের বিয়ে ঠিক হয়েছিল, সে তখন নবম শ্রেণীর ছাত্রী। একদিন আমার বোনের কাছে গিয়ে দাঁড়ালাম, দেখলাম সে যেন কি দুশ্চিন্তায় মগ্ন হয়ে আছে। বোনের উপর হাত, হাতের উপরে হাতটি রেখে প্রশ্ন করলাম, কি হয়েছে তোর? প্রশ্ন করতেই আমার বোনটি সরদমে কাঁদতে কাঁদতে হাউমাউ করে কেঁদে উঠে বলল, আজ আমি ব্যর্থ। নিজের পরিবারের বাকিদের কথা বাদ দিলাম, আমার মা বাবা কেমন করে আমার দিকটা বুঝছে না। ছোটবেলায় কান্না করার সাথে সাথে যে মা বুঝে যেত আমি কিসের জন্য কান্না করছি, আর আজ শত কান্না করার পরেও সে মা বুঝছে না তার মেয়েটি কি চায়। মেয়ের মাথাটি একবার বুকে নিয়ে বল চুমু খেয়ে বলছে না, কি রে মা তোর স্বপ্নটা কি, আমি পূরণ করতে পারি আর না পারি চেষ্টা আমি করব। কই মা তো তা বলছে না। বোনের কথা শুনে লজ্জায় মাথা নিচু হয়ে গেল। মনে হলো আজ আমরা মেয়েরা ব্যর্থ, নিজের পরিবারকে বোঝাতে পারলাম না আমরা মেয়েরা কি চাই। আমরা বাল্যবিবাহ নারীর মানবাধিকার লঙ্ঘন করে। আমরা মেয়েরা পরিস্থিতির চাপে পড়ে আজ হচ্ছি বাল্যবিবাহ।
হয় সাধারণ কারণ কারণ মামলা দেওয়ার উপায় নেই। যার নামে মামলা দেব সে আমার মা, যে মা আমাকে গর্ভে ধারণ করার পর স্নেহ মায়া মমতা দিয়ে বড় করছে। যার নামে মামলা দেব সে আমার বাবা, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমার আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখছে। আর বাকিরা তো আমার পরিবার, যে আমার পরে আর ভালো পাত্র পাওয়া যাবে না। ছেলে খুঁজে টাকাওয়ালা বয়স্ক সাংসারিক ছেলে, কিন্তু তারা জ্ঞানহীন মানুষ, সেটা বোঝে না। একটি ছেলে যেমন কর্মঠ, ঠিক তার পাশে তেমনই একটা স্বাবলম্বী মেয়ের প্রয়োজন। এ বিষয়ে মেয়েরা প্রতিবাদ করলেই তারা খানি লঙ্কার মতো। কেন সাধারণ মেয়ে কি কথা বলতে পারে না? সারো সমাজ ছাড়ো, এক চোখে ভিটা ছাড়ো, নারীদেরও মর্যাদা দিতে শেখো। আজ থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়ের বেলা। আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছি যেখানে মেয়েদের বাল্যবিবাহ নামক ঠেলে দেওয়া হচ্ছে শারীরিক নির্যাতনের দিকে। তাই এই ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন ভালো বন্ধুর সহায়তা নেওয়া, শিক্ষকের সহায়তা নেওয়া, মা বাবার সাথে খোলাখুলিভাবে কথা বলা, আত্মহত্যা না করে রুখে দাঁড়ানো, গ্রামের চেয়ারম্যান মেম্বারকে জানানো, পুলিশের সহায়তা নেওয়া, কিংবা তোমার বড় ভাই বোন বা পরিবারের সে সকল আত্মীয় স্বজনদের সাথে কথা বলা, যারা তোমাকে বুঝবে তাদের সাথে কথা বলা। যত প্রতিকূলতা সংকীর্ণ সমাজ বাঁকা দৃষ্টি চলো উপড়ে ফেলি আজ, বিকশিত হবে মেধা, ফুটবে আগামী দিনের কলি, আগাছা যত দিয়ে জলাঞ্জলি। বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা করি, বাল্যবিবাহ রুখবো, স্বপ্নের পথে হাঁটবো, বাল্যবিবাহ বন্ধ করবো, অকাল মাতৃমৃত্যু রোধ করবো। আঠারো আগে বিয়ে নয়, বিশের আগে মা নয়। এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ।